কি মাছ পড়েছে, ঠোকর দিচ্ছে। এই দেখো কত, একটা ভেটকা মাছের মাছ, রেখা মাছ পড়েছে তো।
কই দেখি? ইয়ে বাবা, এটা রেখা মাছ তো।
এই দেখো রেখা মাছ পড়েছে। আর এটা তাড়ে মাছ না, ঠিক ছেঁড়ার ধারে।
হ্যাঁ তাড়ে মাছ।
ওটা কর মাছটা বেরিয়ে যায়নি, কপাল ভালো। এই দেখো কত বড় একটা তেরে মাছ, একটা রেখা মাছ। ওই দেখো মাছ ওটার সামনে, মারো ওখানে, আমার মাছ লেগেছে, মারো। ওই জড়িয়ে গেল গো। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু সকাল সকাল নদীতে চলে এসেছি। আর এসে দেখি একটু জল অনেকটা বেশি উঠে গিয়েছে। তো যাই হোক, কালকের মতো অতটা উঠিনি, তো যা উঠেছে মোটামুটি অনেকটাই উঠেছে। আর আজকে কিন্তু জালটা বেতে পারবো। তো চলো এখন দেখি, বেশি কথা বলবো না। এখন গনমুখের সময় কিন্তু খুব তাড়াতাড়ি জলটা ওঠে। যাবো এখন নদীতে, গিয়ে জালের খাউন মারবো আর দেখি কতটা কি মাছ তুলতে পারি। আর আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো। আশা করছি সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবে, আর লাইক করলে একটা হাইপ অপশান চলে আসবে, তো দয়া করে হাইপটা করে দিও। আর হাইপ করলে আমাদের ভিডিওটা একটু র্যাঙ্কে যাবে। তো চলো এখন নদীতে যাই, নাকি অনেকটা জল উঠে গিয়েছে কিন্তু, মানে মাছ যে পড়বে যে টাইমটা, সে টাইমটা ছাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো। আর এখানে জাল দেখো, বড় বড় মাছ ধরার জাল।
হুম, এই দিক থেকে যেতে যেতে যাই নাকি, হাওয়াটা কিন্তু এইভাবে দিচ্ছে।
চলো।
এখানে জালটা মাছ পড়ার সময় ছাড়িয়ে গিয়েছে কিন্তু, দেখো
হ্যাঁ, আর একটু সামান্য আগে আসলে ভালো হতো।
আর একটু আগে আসতে হবে। তাহলে কত সকালবেলা আসতে হবে বলো তো?
মাছ পড়েছে কিছু?
দেখি এখন জালটা তুলি, মাছ পড়িনি, এটা ঝাঁকি মাছ পড়ে।
নিয়ে না নিয়ে না নিয়ে না।
ওই মানে একটা যাই মাছ পড়েছিল তো ছাড়িয়ে যাচ্ছে।
মাছ পড়েছে?
দেখো,
পড়িনি। নদীতে আসলাম তো এসে দেখি মাছ কিন্তু পড়ছে না। এখন কি করা যাবে দেখি, একটা ঝাঁকি গুলো দেখি
মারো তো। তো আমাদের মতো কিন্তু দুজন চলে এসছে জাল বেতে। ওরা মনে হচ্ছে জাল খেমন মারবে না, টানা দেবে। দুজন আছে সেই জন্য।
বাবা এ কি মাছ? কচুরি মাছ পড়েছে একটা।
ওদের জালেও মাছ পড়ছে না, বুঝলে?
পড়ছে না।
না গো,
মাছ ধরা হয়ে গিয়েছে তো দেখছি, এখান থেকে জাল বেয়ে গিয়েছে।
এই মুখটাই মারা দেখি, হেবি সুন্দর পড়েছে জালটা।
জালের কেমন হেবি সুন্দর পড়ছে, কিন্তু মাছ পড়ছে না হেবি সুন্দর।
এ আমি ওখানে একটা বড় মাছ পড়েছে,
হ্যাঁ,
পড়েছে কিছু?
আমাদের মাছ পড়েছে।
ও,
ওই পারে পারে কেন, ওই পারে ঘাটে চলা।
ঘাটে ঘাটে যাও এবারে।
ও গায়ে লেগেছে রে।
কাঙড়ে গেছে নাকি? যেমন জল কমে।
আরে বাবা, খাইয়া আঁক বাড়ি খাইয়া আঁক বাড়ি শিখে।
ওই দেখো মাছ দুটো সামনে, মারো ওখানে, আমার মার লেগেছে, মারো। ওই জড়িয়ে গেল গো।
জালের খেমনটা মারতে পারলে না ঠিকঠাক।
তো পেলাম ও যদি গোড়া তো ঝাঁকি মাছের খাদে হাত দিয়ে ধরতাম তবু তো
হ্যাঁ ঝাঁকি মাছ
কি ওটা?
গোড়া ধরতে
ভালো। ওরে আমি বললাম না এখানে মারো, দেখুন মাছ পড়বে।
কি মাছ পড়েছে? চাওড়া চিংড়ি?
হ্যাঁ ওই মাছ পড়েছে তো মোটামুটি, যা পড়েছে ভালো পড়েছে, যা খামন।
একটা সারাদিন আছে তো।
পান।
এই যে চাওড়া চিংড়িটা বড় আছে।
এই যে আমার কটা আমাদি মাছ পড়েছে।
পড়েছে?
হুম
এই তো একটা চিংড়ি মাছ পড়েছে তো।
হ্যাঁ
একটা না গেলে
আছে, বাইরে তো একদমই পড়ছে না, যা এ খুলে যায় দু তিনটে করে পড়ছে না।
হ্যাঁ এইখানে পড়েছে কটা।
এটা পার্শে মাছ না পড়েছে, বাচ্চারা বড় হলে আমাকে জালে পড়িস। বড় চিংড়ি মাছ দে।
একটা চিংড়ি
ওই কি মাছ হলো দেখি। কই? ও
মাছ পড়েছে বলতে ওই জালে
মাছ পড়েছে?
কি মাছ, বড় মাছ পড়েন নাই? ওই তো আমাদের মাছ পড়েছে।
এই তো অনেকগুলো পড়েছে আমাদের মাছ।
জল শুটছে না, মুখে মুখে যাচ্ছে। মোটামুটি বেশ খামন দিলে চারটে পাঁচটা করে আমাদের মাছ পড়ছে না।
হুম।
কাপড় দেয় একটা। ওই কলাটাই মারো, করলাই বুঝলে, কলাটাই দেখো কোন কলা বলে সে সামনে কলা।
ওই পারে পার হতে পারলি
হুম, ওই পারে পার হতে পারলে ভালো
এই মুখটায় মাইলো গুলো।
কিন্তু ও পারবে না, ওর যে ফোনে টাকা মারা, ফোনে টাকা মারাটা তো করতে হয়, ওর হাত খরচটা তো বের করতে হবে। আমার ফোন কিন্তু আমি ভিডিও করে, উনি ভিডিও করে ফোনে কি দশ এগারো হাজার টাকার ফোন কিনবো।
যায় না, হাজার টাকা গেল। আর যখন ওই বাইরেটা তো ইয়ে আসবে সেই সময় কি হাজার টাকাতে নাম্বার নিয়ে আসবে?
হুম।
দুজন ওইখানে জাল বাচ্ছে আর আমি একটু সরে আসলাম। এমনিতে মাছ পড়ছে না, আর দুজন যদি একই জায়গায় জাল বাই তাহলে আর একদমই পড়বে না। আর এদিক থেকে বেতে বেতে বাড়ি চলে যাবো।
এই কোনাটায় মাছ লেগেছে মনে হচ্ছে, দেখো তো। ওই যে ওই যে ওই যে ওই যে ছুটছে দেখো, ওই দেখো ওই দেখো।
হ্যাঁ সেই তো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
হ্যাঁ বেরিয়ে গেল।
হ্যাঁ
অনেক মাছ ছিল কিন্তু,
ছেলে তো অনেক, আমি তো দেখলাম।
ছুটছিল না।
হুম,
দেখো এখন কি হয়, পড়েছে কিনা। ওই তো পড়েছে দুই একটা, দেখো পড়েছে।
হ্যাঁ পড়েছে পড়েছে। হ্যাঁ অনেক আমাদের পড়েছে তো।
আমি বললাম না।
এই যে পার্শে মাছ আমার পড়ে না,
হুম, পার্শে মাছের ঝাঁক ছিল। ওরে আমাদি মাছ দেখো প্রচুর।
পুরো সাদা হয়ে গেছে ওপরে না।
হুম
এই যে
হুম, অনেক মাছ পড়েছে।
কিন্তু যে হারে পার্শে মাছ লেগেছিল সে পার্শে মাছগুলো পড়েনি, কিন্তু কম পড়েছে।
না না, পার্শে মাছ পড়ে না তো তাড়াতাড়ি, কি বলো তো, খুব জোরে ছুটে বেরিয়ে যায় ওরা।
হুম,
পার্শে মাছের বাচ্চা ছোটো ছোটো অনেক পড়েছে।
আমাদি মাছ দু ধরনের আছে, এ একটা আমাদি মাছ আছে সাদা, আর একটা আমাদি মাছ আছে সেটা লাল। তো সেই লাল আমাদি মাছের পোকড়া বানালে এত সুন্দর লাগে খেতে।
ঠিক আছে, দেখি একদিন বাজারে উঠলে নিয়ে আসবো, বুঝলে?
হুম, আমরা এরকম বানিয়ে খাবো।
হ্যাঁ ঠিক, এটা কোনো ব্যাপার না তো বানানো।
আর এই আমাদের, হ্যাঁ এই আমাদের হয়, কিন্তু আর একটু বড় সাইজ হলে বানালে কোনো ব্যাপার না।
না এইগুলো হবে না, একটু বড় সাইজের ছাড়া। এগুলো অনেকটাই ছোটো ছোটো না।
হুম, সেটাই তো বলছি, একটু বড় হলে হবে।
এই তো এইখানে অনেকগুলো বাচ্চা আছে তাই না?
হুম,
একটা আমাদের মাছ, এই একটা, হ্যাঁ বড় গেছে কাঁকড়া।
কাছে হলো নাকি গো?
এই তো ধরেছি।
ধরেছো?
এ বাবা, হাইব্রিড কত কাঁকড়া তো
হুম,
কোত্থেকে বেরোলো এটা?
এই খাদের থেকে বেরিয়েছে
দেখো পুরো হাইব্রিড সাইজের গেছে কাঁকড়া।
দেখি।
দাঁতগুলো দেখেছো? ঠ্যাং দেখো।
হুম, ভেঙে দাও। আর সামনে একজন কাঠ ভেঙে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে জ্বালানির কাজে ব্যবহার করবে।
দেখছে না জ্বালানি ছাড়া কি বাবা,
কি জ্বালানি করবে নাকি? ও
ওই সারাদিন ওই তারা চোখের দিক যাওয়া হয় তো, এখন মুঠে জ্বালানি নি, তাই বলে এখন ভাটিয়ে ফুড়ে দুই তিন দিন বাঁচ থাকে।
ও
ওই চরেতে খুঁটে খুঁটে গেছে, আমি তো গাছ কাটি
ও, তো এই অল্প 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 হবে।
না, আরো ক্ষতি খুঁটিছে,
ও,
ওই লোকে কাটি কেটে নিয়ে গেছে, ওই হ্যাঁ
সেইগুলো টুকটাক পড়ে আছে সেইগুলোতে না, যেগুলো পড়ে রয়েছে সেইগুলো। তো জ্বালানির জন্য কাঠ খুঁটতে এসেছে দেখতে পেলে।
ওই তাই নিয়ে যায়, লোক বড় বড় গাছ কেটেছিল।
তুমি মাছ পেয়েছো নাকি?
এই যে গেটের জল সরতেন না, এই গেটের জল যদি না সরতো, টানা দিলে না বেশ ভালো চিংড়ি মাছ পড়তো।
হুম, প্রচুর চিংড়ি মাছ পড়তো। এই জল সরার জন্যই তো পড়ছে না, তাই না বলো? আর জল না সরলেও হবে না, ঘেরির জল তো তাহলে বেরোতে পারবে না, আর না সরলে তোমার কারোর ধানই হবে না।
হুম, বেশ ভালো চিংড়ি মাছ পড়েছে এই খামনটায়।
ভালোই পড়েছে তাই না?
হ্যাঁ
দেখেছো তাহলে জল না সরলে কতটা মাছ পড়তো।
হুম হুম, তাই না?
কি বলে কি প্রচুর মাছ পড়েছে তো, দেখি এই তো অনেক মাছ।
হুম, এই একটা আমার জালে আছে দেখছি। কি মাছ পড়েছে, ঠোকর দিচ্ছে। এই দেখো তারে মাছ, এই দেখো, এই দেখো কত, একটা ভেটকা মাছের মাছ, রেখা মাছ পড়েছে তো।
কই কই দেখি, ইয়ে বাবা, এটা রেখা মাছ তো।
এই দেখো রেখা মাছ পড়েছে, আর এটা তারে মাছ না, ঠিক ছেঁড়ার ধারে ওটা কর মাছটা বেরিয়ে যায়নি, কপাল ভালো।
হ্যাঁ তাড়ে মাছ।
এই দেখো কত বড় একটা তেরে মাছ, একটা রেখা মাছ। এই স্রোত দিচ্ছে তো, স্রোতে মাঝখানে মেরেছে আর মাছগুলো পড়েছে। এই মাঝখানে মাঝখানেই মারবো কিন্তু এবার। হ্যাঁ,
হ্যাঁ মাঝখানে মারলেই পড়বে।
আর পড়িনি।
না ওই দুটোই পড়েছিল।
বাহ, অনেকক্ষণ পরে একটা দুটো মাছ পড়লো। একটা মাছ বড় আছে।
আর ওই যে দিদিদের সঙ্গে টানা দিয়েছিল না, ওরা তো একটা ভাঙাল মাছ পেয়েছে শুনলাম আবার।
হুম, পেয়েছে ওরা।
হ্যাঁ হাঁক ছিল না।
হুম, দেখছি তাই কস্তি পুরো ভর্তি।
আরে বড় আমারই পড়েছে তো,
হুম, বড় আমাদের
একটাই পড়েছে,
একটাই পড়লো তো, একটা দুটো করে কিন্তু মাছ বেশ ভালোই হয়েছে। সব প্রায় তোমার আমাদের মাছ, পার্শে মাছ, এই মাছ, চিংড়ি মাছ একটু কম হয়েছে। তো কতটা মাছ হয়েছে এবার একটু দেখাই।
বেরিয়ে গেল বেরিয়ে গেল বেরিয়ে গেল।
অনেকটা হয় না মোটামুটি সাদা মাছ।
ওই ওই আরেকটা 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 আরেকটা। হুম, অনেকটা হয়েছে তো। কাদায় ঢালতে হতো না, তাই না বলো?
হুম, আবার ধুয়ে নেবো।
জালের ওপর ঢাললে ভালো হতো।
মাছ মেরে উঠে আসলাম, আর সাথে সাথে কিন্তু পাখিকেও নিয়ে আসলাম। আর কতটা কি মাছ পেয়েছি তোমাদের তো দেখিয়েছি। তো যাই হোক, আজকে অল্পই মাছ পেয়েছি, আর পর্বটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, আর লাইক করলে একটা হাইপ অপশন চলে আসবে, তো দয়া করে হাইপটা করে দিও। আর হাইপ করলে আমাদের ভিডিওটা একটু র্যাঙ্কে যাবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করোনি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে, কারণ চারিদিকটা পুরো একদম অন্ধকার হয়ে আছে, মেঘে পুরো অন্ধকার করে আছে।
হুম, এক্ষুনি বৃষ্টি চলে আসবে।